Hello বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা খুশি সংবাদ নিয়ে চলে এসেছি। তোমাদের রিসেন্টলি আমি একটা ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওটা তোমাদের কি যে তোমাদের আবার নতুন করে দু হাজার পঁচিশে এএলপি তোমাদের ভ্যাকেন্সি নিতে চলেছে। সেই ভ্যাকেন্সির তোমাদের আমি ডিটেলস আমি একটা ইন্টারনাল নোটিফিকেশান দেখিয়েছিলাম, কিন্তু আজকে এইমাত্র তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশন বেরিয়ে গেল। চলো আমরা দেখে নিই কী সেই শর্ট নোটিফিকেশনে দেওয়া রয়েছে তোমাদের এএলপি রিক্রুটমেন্টের ডিটেলস। তাহলে চলো আমরা দেখে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, কারণ এই রকমের চাকরির খবর আমি তোমাদের ঝটপট দিয়ে থাকি। এবং নিজের ডিস্ট্রিক্টের নামটা মেনশন করে দাও তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর যদি এই চ্যানেলে পেতে চাও। তাহলে চলো আমরা দেখে নিই। এই দেখো, সেই নোটিশ প্রকাশ হয়ে গেল। এটা তোমাদের উনত্রিশ মার্চ থেকে চারই এপ্রিল যে এমপ্লয়মেন্ট নিউজ যে অফিসিয়াল থাকে সেইখানে তোমাদের প্রকাশ হয়ে গেল আরআরবির অফিসিয়াল শর্ট নোটিফিকেশন। তোমরা দেখে নাও পুরো তোমাদের কি নোটিশ দেওয়া রয়েছে। Recruitment of assistant loco pilot, তোমাদের ইন্ডিকেটিভ নোটিশ, বুঝতে পারলে? ইন্ডিকেটিভ নোটিশ তোমাদের প্রকাশ হয়ে গেল। তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে দেখে নাও, তোমাদের দশই এপ্রিল থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আর মাত্র পনেরো দিন মতো রয়েছে, পনেরো দিন পরেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আর তোমাদের প্রায় এক মাস হাতে পেয়ে যাবে। তোমাদের নয় মে পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপ চলবে, বুঝতে পারলে? এক মাস তোমাদের ফর্ম ফিল আপ হবে। এরপরে চলো দেখে নিই কি তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট তোমাদের সেভেন সিপিসি অনুযায়ী তোমাদের পে লেভেল অনুযায়ী স্যালারি উনিশ হাজার নশো থেকে তোমাদের স্টার্টিং স্যালারি। এইটা তোমাদের এইট পে কমিশন অনুযায়ী অনেক বেড়ে যাবে, বুঝতে পারলে? আর তোমাদের আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এজ লিমিট থাকবে। তোমাদের গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসিতে তিন বছর, এসসি এসটিতে তোমাদের পাঁচ বছর এবং পিডাব্লিউবিতে দশ বছর তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে, বুঝতে পারলে? এছাড়াও তোমরা তোমাদের আমি ওই নোটিশটাই দেখিয়েছিলাম দশ হাজার প্রায় ভ্যাকেন্সি। তোমরা যদি সেই ডিটেলস কোন কোন জায়গা থেকে কোন লোকেশনে কতটা ভ্যাকেন্সি, তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। এইখানে আমি ডিটেলস আমি বলে দিয়েছি, আমি ডেসক্রিপশনেও সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি। তোমাদের কলকাতায় কটা ভ্যাকেন্সি সমস্ত ডিটেলস আমি ওখানে মেনশন করে দিয়েছি। এই ছিল তোমাদের আজকের ডিটেলস। তোমাদের এই এক ফার্স্ট দু হাজার পঁচিশের ফার্স্ট তোমাদের এই রিক্রুটমেন্টটা এএলপি শুরু হয়ে গেল। বাকি একের পর এক নেক্সট তোমাদের ভ্যাকেন্সিগুলো আসতে চলছে। তাহলে তোমরা এই ছিল আজকে তোমাদের নোটিশ। দারুণ তোমাদের খুশি সংবাদ তোমাদের জানিয়ে দিলাম। তোমরা সকলে ভালোভাবে প্রিপারেশান নিতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। সকলে ভালো থেকো, thank you.